শক্তিশালী শক্তিশালী ও আদর্শ রাষ্ট্র হিসেবে গড়িয়া তুলিতে পারি। আমিন।
আমরা বিডি ক্লিন বিডি ক্লিন team সারা বাংলাদেশে দুই হাজার ষোলো সাল থেকে পরিষ্কার পরিচ্ছন্নতার অভিযান পরিচালনা করে যাচ্ছি। তারই পরিপ্রেক্ষিতে কলাপাড়া উপজেলা প্রশাসনের ডাকে আমরা বিডি ক্লিন টিম সাড়া দিয়ে আজকে সাগরকন্যা কুয়াকাটার যে সি বিচ রয়েছে সেটি পরিষ্কার পরিচ্ছন্ন করলাম। আমরা বরিশাল বিভাগের বেশ কিছু উপজেলা থেকে প্রায় পঞ্চাশ জন সদস্য আজকে এখানে এসেছি। আমরা গতকালকে ডিসি পার্কে রাত্রি যাপন করেছি। এর পাশাপাশি আজকে সকালবেলা ভোরে আমরা সকাল থেকেই কুয়াকাটা সি বিচকে পরিষ্কার পরিচ্ছন্ন করেছি। আমরা আমাদের এই পরিষ্কার পরিচ্ছন্নতার মাধ্যমেই মানুষের মাঝে, পর্যটনদের মাঝে, স্থানীয় মানুষদের মাঝে একটা সচেতনতা বার্তা পৌঁছে দিতে চাই। সেটি হচ্ছে যে এই সি বিচ আমাদের সকলে, এটি আমাদের দেশের একটি সম্পদ, এটাকে পরিষ্কার পরিচ্ছন্নতা আমাদেরই করে রাখতে হবে।
বিডি ক্লিনের একটি টিম সকাল থেকে কাজ করছে, কুয়াকাটা সমুদ্র সৈকত পরিচ্ছন্ন অভিযানে অংশ নিয়েছে। নবীন এবং প্রবীণ এদের মিশ্রণে এই একটা দারুণ একটা আমরা পরিবেশ দেখতে পেয়েছি সকাল থেকেই। ভালো লেগেছে যে বেশ কিছু জায়গায় প্রচুর ময়লা ছিল, সেগুলো পরিচ্ছন্ন করছে। পাশাপাশি হলো যে নবীন প্রবীণ মিলে যে কাজ করার যে একটা এখানে একটা পরিবেশ তো আছে, সেটা বিডি ক্লিন উপহার দিয়েছে। আমি যেটা দেখলাম যে এখানে পঞ্চাশ ঊর্ধ্ব মানুষ বিডি ক্লিনে এখানেও আছে, পাশাপাশি নবীনরা তো আছে, তারা উদ্যমতা নিয়ে কাজ করছে। আগামী দিনগুলোতে বিডি ক্লিন কুয়াকাটা পরিচ্ছন্ন অভিযান একটি দারুণ একটা ভূমিকা রাখবে, এটা আমাদের বিশ্বাস।